সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো এবং সরাসরি জানার দেওয়ার চেষ্টা করব মেসেজ মায়ের দোয়া ট্রেডার্স প্রোভাইডার মোহাম্মদ শাহ আলম ভাইয়ের মোকাম থেকে, যে আজকে তিনি কতগুলো মরিচ ক্রয় করলেন এবং কী দামে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো ক্রয় করছেন। আমরা সরাসরি প্রোভাইডার মোহাম্মদ শাহ আলম ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আমরা এই মুহূর্তে রয়েছি মেসেজ মায়ের দোয়া ট্রেডার্সের প্রোভাইডার মোহাম্মদ শাহ আলম ভাইয়ের কাছ থেকে জেনে নেব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে তো কালিয়াগঞ্জের হাটে আজকে সকাল থেকে তো বৃষ্টি দেখলাম, যে আজ তাও তো আলহামদুলিল্লাহ খুব অনেক মরিচ ক্রয় করছেন।
হ্যাঁ আজকে আলহামদুলিল্লাহ মরিচ ক্রয় করছি ভাই, বৃষ্টি ছিল সকালে পর্যাপ্ত বৃষ্টি।
বৃষ্টি ছিল। তো আজকে এই যে মরিচগুলো ক্রয় করছেন, এই যে প্যাকেটিং চলতেছে, তো আজকে এটা কি মরিচ ক্রয় করছেন?
এটা হলো কারেন্ট মরিচ।
কারেন্ট মরিচ,
হ্যাঁ এটা হলো কারেন্ট মরিচের মধ্যে second quality current.
Second quality. তো এইটা আজকে কি রেট দিয়ে কিনলেন?
এটা আজকে কিনছি আপনার 5700 থেকে 6200 পর্যন্ত
5700 থেকে 6200 টাকা পর্যন্ত। এটা হলো আপনার একটু নর্মাল কোয়ালিটি। তো এই মরিচটা পাঠাবেন কই?
নর্মাল কোয়ালিটি।
এই যে মরিচটা ক্রয় করছেন নর্মাল একটু কোয়ালিটি ঢাকায়, এটা কি পাউডার করার জন্য নিবে না আস্তা বিক্রি করবে?
এটা দিব ঢাকায়। এটা কেউ আস্ত বিক্রি করে, কেউ আবার পাউডার বিক্রি করে।
মানে যেখানে যেরকম কোয়ালিটি চলে আর কি। তো এটা সর্বোচ্চ বাজারে ক্রয় করছেন 6200, সর্বনিম্ন ওই পাশে যেটা দেখতেছি ওটা হলো আপনার এক নাম্বারে।
সর্বোচ্চ 6200। যে একটা একদম এক নাম্বার।
দেখেন দর্শক, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এটা হলো আপনার এক নাম্বার মরিচ নাকি?
এই যে দেখেন একদম এক নাম্বার ফ্রেশ ইন্ডিয়ান তেজা মরিচের মতো কাটা।
এক নাম্বার কোন একদম একদম ইন্ডিয়ান তেজা মরিচের মতো লাল টকটকে ঝনঝন শুকনা। তো এই মরিচটা আজকে কি দামে ক্রয় করলেন?
এটা হলো 6500 600 টাকা।
6500 600 টাকা, সর্বোচ্চ 6500 600 টাকা। আচ্ছা, এই যে দামটা বলতেছেন এটা কত কেজিতে 6500 600 টাকা?
এটা 40 কেজি মন।
প্রতিটা 40 কেজি মন। আপনি যে বাইরে পাঠাচ্ছেন, এই যে বস্তাগুলো দেখতেছি, এই যে বাইরে পাঠাচ্ছেন, প্যাকেটিং চলতেছে, তো এই বস্তাগুলো কতটুকু ওজন দিয়ে থাকেন?
এটা 51 কেজি ওজন দেয়, 50 কেজি দাম ধরি।
মানে 1 কেজি ধরন দিয়ে থাকেন নাকি?
1 কেজি ফলন দিয়ে থাকি,
যে কেউ নিতে গেলে আপনার ওই প্রতি বস্তা 1 কেজি ধরন দিবেন।
প্রতি বস্তায় 1 কেজি ফলন দিই।
তো আজকে এই যে এক নাম্বার কারেন্ট মরিচটা ক্রয় করছেন, এটা কই দিবেন?
এটা দিব পাংশা, এই ভাইয়ের জন্য কিনছি।
এই যে বড় ভাই দেখতে পারতেছি, এনার জন্য ক্রয় করছেন নাকি? তো ভাই আসসালামু আলাইকুম। তো আপনি কই থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। পাংশা থেকে।
পাংশা থেকে। তো কি মরিচ ক্রয় করতে আসছেন?
হ্যাঁ মরিচ ক্রয় করে।
এই যে কারেন্ট মরিচ ক্রয় করছেন না আলাদা কোনো মরিচ ক্রয় করছেন?
কারেন্ট মরিচ,
শুধু কারেন্ট মরিচ। তো এটা আজকে আপনি কি রেট দিয়ে কিনলেন?
6700 800।
700-800 পর্যন্ত গেছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনি শুধু কারেন্ট মরিচ ক্রয় করছেন না আলাদা কোনো মরিচ ক্রয় করবেন আবার?
কোনো মরিচ নাই, শুধু কারেন্ট মরিচ।
কতটুকু মরিচ নিচ্ছেন এই ভাইয়ের কাছ থেকে?
এগুলো নিছি।
এই যে এইগুলো মোটামুটি কতগুলো হবে শাহ আলম ভাই?
এখানে হবে মোটামুটি 7 থেকে 8 বস্তা হবে।
7-8 বস্তা নিবে ভাই আসছে। তো ভাইকে যে দিতেছেন কি সিস্টেমে দিতেছেন?
কমিশনে যাই,
কত টাকা কমিশন প্রতি কেজি?
প্রতি কেজি 2 টাকা করে কমিশন দিই।
2 টাকা করে কমিশন। আর আপনার ওই সিস্টেম ওই ধলতা ওই এক ওই নাকি বস্তা 1 কেজি ধরুন?
প্রতি বস্তায় 1 কেজি চলে।
আচ্ছা বুঝতে পারছি। আপনার প্রতি কেজি 2 টাকা কমিশন এবং প্রতি বস্তা 1 কেজি ধরুন। যদি আপনার কাছে কেউ অর্ডার করতে চায়, যে ভাইয়ের মতো যদি কেউ সরাসরি আসতে চায়, আসতে পারবে তো ইনশাল্লাহ।
আসতে পারবেন।
আর আবার যদি কেউ অর্ডার করতে চায়, আবার ভিডিও দেখে, আমার এই ভিডিও দেখে যদি কেউ ইউটিউবে অনলাইনে, ভাই তো ইউটিউব থেকে আসছে মনে হয়, ইউটিউবে ভিডিও দেখে আসছেন নাকি ভাই?
ইউটিউব থেকে আসে।
তো কেউ যদি আসে বা যোগাযোগ করতে চায়, আপনার একটু যোগাযোগ নাম্বারটা বলেন, যাতে আপনার সাথে কেউ যোগাযোগ করে এই পঞ্চগড়ের শুকনো মরিচ নিতে পারে।
আমার ব্যবসা প্রতিষ্ঠান হলো মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স। প্রোপাইটর আমি নিজে মোহাম্মদ শাহ আলম ইসলাম।
জি।
মোবাইল নম্বর 01312902949।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। তো দর্শক দেখলেন সরাসরি মেসেজ মায়ের দোয়া ট্রেডার্সের প্রোপাইটার মোহাম্মদ শাহ আলম ভাইয়ের মোকাম থেকে তিনি আজকে যে মরিচগুলো ক্রয় করছেন সরাসরি জানাই দেওয়ার চেষ্টা করলাম যে আজকে কী দামে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো আসলে বাজারে যাচ্ছে এবং কী দামে বিক্রি করতেছেন, বাইরে কী সিস্টেমে দিতেছেন, তিনি কিন্তু আপনাদেরকে সরাসরি বলে দিল। যদি আপনারা কেউ তাদের কাছ থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, তাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে এই পঞ্চগড়ের ঝনঝন শুকনো মরিচগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। দর্শক আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।